নমস্কার, আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। চলছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে আমরা বৃষ্টির জল থেকে বাঁচার জন্যে মাথায় ছাতা, ওয়াটারপ্রুফ এসব পরেই বাইরে বেরোই। কিন্তু আপনারা কি জানেন এই বৃষ্টির জল মাথায় লাগলে কত উপকার? বৃষ্টির জল প্রাকৃতিকভাবে চুলের ক্লিনজার হিসাবে কাজ করে। বৃষ্টির জলে প্রাকৃতিক অ্যালকালাইন থাকে, যা চুলের গোড়া থেকে ময়লা ও খুশকি পরিষ্কার করে। নিয়মিত বৃষ্টির জলে স্নান রুক্ষ চুলকে স্বাস্থ্যোজ্জ্বল চকচকে করে তোলে। তবে বৃষ্টিতে ভেজার পর আবার ভালো মতো শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে ফেলবেন। এরপর আসা যাক ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায় বৃষ্টির জল থেকে। বৃষ্টির জলে খরতা একদম নেই, আর এই জল অ্যালকালাইন পিএইচ সমৃদ্ধ বলে যা আপনার মেজাজকে খুব ফুরফুরে করে তুলতে সক্ষম করে। বৃষ্টির জলে নানা অণুজীব থাকে, যেগুলো বিপাক প্রক্রিয়ার মাধ্যমে ভিটামিন বি টুয়েলভ তৈরি করে। তাই আপনার যদি এই ভিটামিনের ঘাটতি থাকে তবে বৃষ্টি হলে নিয়ম করে দশ থেকে পনেরো মিনিট ভিজুন। তবে ভেজার পর সঙ্গে সঙ্গে অবশ্যই সাবান দিয়ে ভালো করে স্নান করে নেবেন। আর যা উপকার করে, অনেকেই হরমোনের ভারসাম্যহীনতায় ভোগেন, এই সমস্যারও সমাধান রয়েছে বৃষ্টির জলে। গবেষণায় দেখা গিয়েছে বৃষ্টির জল হরমোনের ভারসাম্যহীনতা দূর করে। বৃষ্টির জল কানের সমস্যা থেকে পরিত্রাণ পেতেও বেশ কার্যকর ভূমিকা রাখে। কানে ব্যথা বা ইনফেকশান দূর করার ক্ষেত্রে বৃষ্টির জল খুব উপকারী বলেই দেখা গিয়েছে। তবে মাত্রাতিরিক্ত মাত্রার অতিরিক্ত সময় অর্থাৎ দশ থেকে পনেরো মিনিটের বেশি ভিজলে ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতা থাকতে পারে। আর বৃষ্টিতে ভিজলে বা নিয়মিত স্নান করলে চুলকানি বা ত্বকের খসখসে ভাবও চলে যায়। বর্ষাকালে গুমোট গরমে অনেকেই চর্মরোগে ভোগেন। ত্বকের বিভিন্ন ফুসকুড়ি চুলকানির সমাধান আছে বৃষ্টির এই জলে। এটা প্রমাণিত হয়েছে যে বৃষ্টির জল আপনার ত্বকের তাপমাত্রা ভারসাম্য বজায় রাখে এবং গ্রীষ্মের ফুসকুড়ি থেকে মুক্তি দেয়। আমরা গরমকালে যে ঘামাচি রোগে ভুগি, বৃষ্টির জলে ভিজে সেই রোগও দূর করা যায়। আর বৃষ্টির জলে ভিজলে শরীর থেকে হ্যাপিনেস হরমোন অর্থাৎ এন্ডোরফিন ও সেরাটোনিন নিঃসৃত হয়। এই জন্য বৃষ্টিতে ভিজলে দুশ্চিন্তা ও মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়। তবে দেখলেন তো কত উপকারী এই বৃষ্টির জল। তবে অবশ্যই ভেজার পরই স্নান করে নেওয়াটা খুব জরুরি। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।